গণভোট এবং সংসদ নির্বাচন একই দিন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এই তথ্য জানিয়েছেন। গণভোট কিভাবে হবে বলা হচ্ছে চারটি প্রশ্ন থাকবে, অর্থাৎ সংসদ নির্বাচনের দিনে যে গণভোটটা হবে সেখানে চারটি প্রশ্ন থাকবে। সেই চারটি প্রশ্নের আপনাকে উত্তর দিতে হবে হ্যাঁ অথবা না ভোটের মধ্য দিয়ে। আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? অর্থাৎ আপনার কাছ থেকে আগেই জেনে নেওয়া হবে যে নিচে যে চারটি প্রশ্নের আপনি উত্তর দিচ্ছেন সেই সম্পর্কে আপনি সম্মতি জ্ঞাপন করছেন কিনা। ১ নম্বর প্রশ্ন, নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। অর্থাৎ এই প্রশ্নটার যদি আপনি উত্তর দিতে হয় তাহলে আপনাকে জুলাই সনদে কি কি বর্ণনা করা আছে, কি কি বিষয় আছে সেগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। না, ২ নম্বর প্রশ্ন, আগামী সংসদ হবে দুকক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে। অর্থাৎ রাজনৈতিক দলগুলো যে যে পরিমাণ ভোট পাবে শতকরা হিসেবে সেই পরিমাণ ভোটের আলোকে কিন্তু উচ্চকক্ষ গঠিত হবে ১০০ সদস্য নিয়ে। আর একটু সহজ করে বলি, যদি মোট ভোটের 60% ভোট যদি বিএনপি পায় তাহলে উচ্চকক্ষে তাদের সদস্য সংখ্যা থাকবে ৬০ জন, আর যদি 40% পায় তাহলে 40 জন। এক্ষেত্রে জামাত যদি 20% পায় তাহলে 20 জন সদস্য থাকবে তাদের উচ্চকক্ষে। যদি কোনো রাজনৈতিক দল বা সরকার মনে করে যে এই সংবিধানটা সংশোধন করা প্রয়োজন, পরিবর্তন করা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু উচ্চকক্ষের যে ১০০ জন সদস্য বিশিষ্ট রয়েছেন তাদের সংখ্যাগরিষ্ঠ অনুমোদন প্রয়োজন, অর্থাৎ ৫১ জনের সমর্থন লাগবে। যে এই ৩ নম্বর প্রশ্নে, ৩ নম্বরে আপনার কাছে জানতে চাওয়া হবে সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাব জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। রাজনৈতিক দল একমত থাকলেও আপনি একমত আছেন কিনা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আপনাকে জেনে যেতে হবে যে ৩০টি প্রস্তাব আসলে কি কি ছিল। নারীর ৪ নম্বরে যেটা আছে, ৪ নম্বরে।